কাস্টমার বা গ্রাহক হল পরিবারের একজন সদস্য এবং বিজনেস হল গ্রাহকদের সঙ্গে সুসম্পর্ক। আর এই ভিশনকে সামনে রেখেই ক্রমশ এগিয়ে চলেছে ট্রাভেলাইটস। তাই তো মাত্র সাত বছরের জীবনকালেই ভ্রমণপ্রিয় বাঙালির এক পছন্দের এবং নির্ভরযোগ্য সঙ্গী হয়ে উঠেছে এই ট্রাভেলাইটস ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর এদিন কলকাতার অজিত সেন ভবনের নির্মল হলে ট্রাভেলাইটস সেলিব্রেট করল তার তার সপ্তম জন্মদিন। তার এই সপ্তম জন্মদিনে তার প্রিয় গ্রাহক, পারিবারিক সদস্য এবং বিশিষ্ট অতিথিদের সঙ্গে নিয়ে আনন্দের সাথে ভাগ করে নিল তার জার্নি এবং অ্যাচিভমেন্টসের টুকরো স্মৃতি এবং একই সঙ্গে তার ফিউচারিস্টিক ভিশনের স্বপ্নগাথা। এদিন এই অনুষ্ঠানে সংস্থার ম্যানেজিং ডিরেক্টর অর্পিতা ভট্টাচার্য ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন President of Bengal Theosophical Federation এবং আইসিসিআর কলকাতার প্রাক্তন ডিরেক্টর গৌতম দে। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্র পরিচালক অনিন্দ্য সরকার, বিশিষ্ট অভিনেত্রী তনুকা চ্যাটার্জি, স্বনামধন্য Everest mountaineer Debraj Dutta, P N B Staff Training College principal Shobhan Sengupta, blogger Abhibrata Bhakta, North City হসপিটালের ডক্টর অরিন্দম পোদ্দার, বিশিষ্ট নৃত্যশিল্পী মধুশ্রী চৌধুরী, ট্রাভেল রাইটার সন্দীপন মজুমদার প্রমুখ। এদিন এই অনুষ্ঠানে জন্মদিন উপলক্ষে কেক কাটিংয়ের পাশাপাশি প্রয়াত লেখক গৌতম ভট্টাচার্যের লেখা ভ্রমণ বিষয়ক গ্রন্থ ভবঘুরের দিনলিপি প্রকাশিত হয়।
বাঙালি মাত্রই ভ্রমণ পিয়াসী এবং আজকের দিনে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি বাঙালি কিন্তু ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ভ্রমণ করে বাঙালিরা। এখন বানসি বাঙালি মধ্যবিত্তদের পকেটে টাকা এসছে। আগে তারা ভারতবর্ষের মধ্যেই ঘুরতেন নানা জায়গায়, কিন্তু এখন তারা দেশ বিদেশে বাঙালিরা এখন ঘুরতে শুরু করেছে। এই যে বাঙালিদের ঘোরার যে একটা বিদেশে যাওয়ার যে প্রবণতা, দেখার যে তাদের ইচ্ছা, এটা কিন্তু ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি ট্যুরিজমকে বুস্ট আপ করে। এটা আমার মনে হয় খুব দরকার যে পৃথিবীতে কত কিছু দেখার আছে, ভারতবর্ষে নিশ্চয়ই অনেক কিছু দেখার জিনিস আছে, কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন দেখেছি, যেমন ইন্দোনেশিয়াতে গেছি, বালিতে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়া গেছি অথবা সাউথ আফ্রিকা গেছি, প্রত্যেকটা দেশের নিজস্ব যে বিউটি, নিজস্ব কালচার, তাদের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটাও কিন্তু আমার মনে হয় সেটাকে একবার জীবনে ফিল করা উচিত। এবং হয়তো অনেকের পকেটের টানে তারা যেতে পারেন না, কিন্তু ভারতবর্ষের মধ্যে যে আমাদের যে দেখার জিনিস আছে, ভারতবর্ষ এমন একটি দেশ, পৃথিবীতেই তাকে প্রকৃতি উজাড় করে দিয়েছে। তা আমার মনে হয় যে যতক্ষণ আপনি পারবেন শরীর সুস্থ আছে, ভ্রমণ করুন। এই পৃথিবী যখন ইহলোক ছেড়ে যাব, এই যে আনন্দ ভ্রমণের মধ্যে, সেই নির্যাসটা কিন্তু আমরা সবসময় নিতে চাই এবং এতেই হচ্ছে বাঙালির গর্ব যে বাঙালি ভ্রমণ করতে ভালোবাসে।
কি শুভেচ্ছা দেবেন ট্রাভেল?
তারা অনেক সংস্থার সঙ্গে তারা টাই আপ করেছে ক্রুজ সার্ভিসের জন্য, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি চাই বাঙালি আরও বেশি অন্টারপ্রেনার তৈরি হোক, বিশেষ করে এই ট্যুর অ্যান্ড ট্রাভেল লাইনে। তাতে শুধু বাঙালির ইয়ে হবে না, উন্নতি সাধন হবে না, এতে অনেকে আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবো এবং তার সঙ্গে ভ্রমণের আনন্দটা আমরা নিতে পারবো।
করার ব্যাপার নয়, আমাদের কোম্পানিটা সাত বছর ধরে চলছে, এটা সেভেন্থ অ্যানিভার্সারি আমাদের। তো আমাদের শুরুতে যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা কাস্টমাইজ ট্যুর দিয়েই শুরু করেছি, মানে আমাদের এফআইটি বুকিং বেশি হতো। তো ধীরে ধীরে আস্তে আস্তে আমরা প্রথমে ইন্টারন্যাশনাল দিয়ে শুরু করেছি, তারপর ডোমেস্টিক, এখন ইভেন্ট, মানে একটার পর একটা স্টেপ আমরা এগোচ্ছি। এখন কর্পোরেটও আমরা মানে বেশ কিছু কর্পোরেট আমরা করছি। তো আমাদের এখন যা পরিস্থিতি তাতে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে ট্যুরিজমের সুযোগ আছে, ট্যুরিজম কোম্পানির এগিয়ে যাওয়ার অনেক রাস্তা আছে। যদি সুন্দরভাবে কাজ করা যায় তাহলে প্রতিটা কোম্পানি নিজের মতো করে ট্যুরিস্ট পাবে। মানে আমাদের যেমন যারা গেস্ট আছেন তারা আমাদের সাথেই ঘুরতে যেতে ভালোবাসেন, তারা আমাদের ছেড়ে অন্য কোথাও চলে যান না। তো আমাদের মানে সেই বিশ্বাসের জায়গাটাকে অর্জন করতে হবে। আমরা যদি সেই বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারি, আমরা যদি সুন্দরভাবে তাদের সার্ভিস মানে যেটা ওরা আমরা কমিট করছি সেই কমিটমেন্টটা যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে আমরা যা গেস্ট আমাদের কাছে আসছে আরও ভালো গেস্ট আসবে। তবে আরও একটা কথা, যে এই যে বলছেন কম্পিটিশান, কম্পিটিশান আছে, কিন্তু কম্পিটিশানের মধ্যে যদি আপনি আপনার মানে আপনি ফুল ফ্লেজেড আপনারটুকু করতে পারেন, আপনারটুকু দিতে পারেন, তাহলে কিন্তু কম্পিটিশানে আপনি এগিয়ে যাবেন। একদমই। সবার আগে বলে নি, আমি পরিচয় দিইনি, আমি সায়ন্তনী ও অর্পিতা। কোম্পানিটা অ্যাকচুয়ালি আমরা দুজন মিলেই চালাই। তো বাকি কথাটা অর্পিতা বলুক, মানে ও ও তো মানে গেস্ট সারাক্ষণই সামলাচ্ছে, ও একটু বলুক।
এটা হচ্ছে আমাদের গেস্টের চাহিদা অনুযায়ী করা, মানে যেটা উনি বললেন, প্রশ্ন করলেন যে আমাদের নিজস্ব যারা গেস্টরা আছে তারা আমাদেরকে আগের থেকেই বলেছিল যে কোথাও এমন একটা জায়গায় করতে যে যেখানে গিয়ে শান্তিতে থাকতে পারবে। সেই অনুযায়ী আমরা অনেক খুঁজে তো নর্থ বেঙ্গলের একটা জায়গা কার্শিয়াং বলে একটা জায়গাতে আমরা হোমস্টেটা করি এবং এটা পুরোটাই অফবিট, মানে লোকজন যে এখন বলছে অফবিট, তো এইটা কিন্তু এখনও পুরোটাই অফবিট আছে। কাশিয়াং না, কাশসেন বলে একটা জায়গা, সেটা হচ্ছে আপনার আমাদের কালিম্পং থেকে পঁচিশ কিলোমিটার যেতে হয়।
কাশসেন গ্রামটার নাম।
মানে সেখানে গেলে লোকজন অ্যামিনিটিস বলতে সব কিছুই পাবে আধুনিক, কিন্তু তার সাথে যে আতিথেয়তাটা, মানে বাড়িতে থাকার একটা হোমলি অ্যাটমসফিয়ার, সমস্ত কিছুই পাবে। সেই মতো করেই আমরা জায়গাটাকে সুন্দর করে সাজিয়েছি। তো যারা আসবেন, সত্যি বলছি আপনাদের ভালো লাগবে, একবার না বারবারই মনে হবে যেন এই কলকাতার এই ঝামেলা ঝঞ্ঝাট থেকে একবার গিয়ে সেই হোমস্টেতে আমরা ঘুরে আসি।
ওখানে আমাদের মানে বেসিক যেটা রয়েছে, ধরুন গিজারের ব্যাপারটা, তারপরে আমরা সমস্ত গেস্টদের যেটা মাথায় রেখেছি যে একটা আপনার গরম জলের ব্যবস্থাটা রাখা দরকার হয় রুমের মধ্যে, তাই জন্য ইলেকট্রিক কেটেলও আমরা রেখে দিয়েছি। আর যেমন আপনার ধরুন হোমস্টেতে যে চারবেলা থাকা খাওয়ার যে ব্যাপারটা, সেটাটা আমরা মানে মেনুটা অন্যরকমভাবেই সাজিয়েছি, মানে সমস্ত যেটা হয় হোমস্টেতে সেই রকমভাবে নয়, তাদের জন্য আমরা আলাদা রকমভাবে আলাদাভাবে খাবার দেওয়ার চেষ্টা করছি।
আর আরেক।
এনজিপি থেকে ধরে নিন আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনাদের লাগবেই। রাস্তা খুবই স্মুথ, কোনো অসুবিধা নেই, মানে এমনই জায়গায় যে কোনো জায়গা থেকেই যেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। হুম।
খুবই ভালো লাগছে। ভালো যে লাগবে সেটা তো জানতাম, কেননা আমার বিশেষ বন্ধু সৌমিত্রর আহ্বানে আমরা এখানে এসেছি। আর ঘুরতে কে না ভালোবাসে, আমি একটু আগে স্টেজে বলছিলাম যে বাঙালি মানেই ভ্রমণ। তো ভ্রমণ সংক্রান্ত যে কোনো অনুষ্ঠান যা কিছু, এখনও তো অনুষ্ঠান বাকি আছে, যতটুকু দেখেছি যতটুকু হয়েছে প্রচণ্ড এনজয় করছি, খুব ভালো লাগছে। ট্রাভেলাইজকে অনেক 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 ধন্যবাদ এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে নেমন্তন্ন করার জন্য।
একটা ট্রাভেল এজেন্সি তারা যে এরকম একটা অনুষ্ঠান করতে পারে, এটা আমার কল্পনার অতীত ছিল। এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা একটা ইগনিশন, একটা বুস্টিং ফ্যাক্টর। এতগুলো মানুষ একত্রিত হয়ে যেভাবে একটা সমগ্র অনুষ্ঠানকে পরিচালনা করলো, এটা আমি ভাবতেও পারিনি। আমার অত্যন্ত ভালো লাগছে। আমার এখানে বসে বসেই মনে হচ্ছে যে কত জায়গা যেন আমরা ঘুরে ফেললাম, এত মানুষের সঙ্গে একসঙ্গে দেখা হলো এবং তাদের যে বৈচিত্র্য, যেটা আমাদের দেশে সর্বত্র রয়েছে, যে বৈচিত্র্যর কথা আমরা বারবার বলছি, এখানেও বলছি, সেইটা ভীষণভাবে আমার কাছে আকর্ষণীয় হয়ে উঠল। আগামী দিনে যেখানে যেখানে বেরিয়েছি প্রচুর জায়গা আরও হয়তো যাব, কিন্তু এবার নতুন করে একটা পন্থা পেলাম, একটা উপায় পেলাম যে ট্রাভেলাইটসের সঙ্গে যোগাযোগ করে এবার যাবো আর কি। সেখানে আমার মনে হয় যে অনেকটা অর্গানাইজড হবে। আমরা হয়তো অনেক হ্যাফাজার্ডভাবে ঘুরি, অনেক রকম জানি না কোথায় যেতে হবে, তো সেইখানে অনেক অর্গানাইজড হয়ে থাকবে। এইটা খুব দরকার, এই গাইডেন্সটা খুব দরকার। এটা আমার মনে হয়েছে একটা বাড়তি পাওনা। আর সমগ্র অনুষ্ঠানটা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত একটা ওয়ার্মথ রয়েছে, একটা উষ্ণতা রয়েছে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং যার আমন্ত্রণ আমি এখানে এসেছি, সৌমিত্র, সে আমার বিশেষ বন্ধু, সে নিজেও ভ্রমণ পিপাসু মানুষ এবং আমরাও যারা যারা ঘুরতে বেড়াতে ভালোবাসি, আমার মনে হয় প্রত্যেকে কিন্তু এরকম একটা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারে বা পারলে, বা এরকম একটা সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পারলে লাভবান হবে ভীষণভাবে। তো ট্রাভেলাইটসকে অনেক ধন্যবাদ, তারা অনেক এগিয়ে যাক। আজকে সাত তারিখ, তাদেরও সাত বছরের জন্মদিন, আর আমরাও সাথে আছি, সবার সাথে, ওদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বাঙালির পায়ে সর্ষে। আপনি সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেখানে যে কোনো ট্যুরিস্ট স্পটে যান, আপনি আর কাউকে খুঁজে না পান, একটা বাঙালি পরিবারকে আপনি অবশ্যই খুঁজে পাবেন। আর ট্রাভেলাইটস যেভাবে ডোমেস্টিক ট্যুর থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে যেভাবে বাঙালিকে এই স্বপ্ন পূরণে সহায়তা করছে, তার জন্য ট্রাভেলাইটসকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে এই আশা রাখি।